জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের RNB bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ ও তিরিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, শুরু হচ্ছে শনির নক্ষত্রগত পরিবর্তন এবং রাশিগত পরিবর্তন। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার রাত দশটা বেজে আটত্রিশ মিনিট থেকে শনিদেব তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে আগামী সাড়ে উনত্রিশ বছরের জন্য ছেড়ে দিয়ে ন্যাচারাল জোডিয়াকের প্রথম রাশি তথা মেষ রাশিতে শনির সাড়ে সাতির প্রথম চরণ শুরু করতে যাচ্ছেন এবং এরই সাথে সাথে কুম্ভ রাশির মানুষদের শনির সাড়ে সাতির দ্বিতীয় অধ্যায় শুরু হতে শেষ হতে যাচ্ছে এবং শুরু হতে যাচ্ছে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ। দ্বিতীয় চরণের সাড়ে সাতি যেইটা কুম্ভ রাশির মানুষরা পেরিয়ে এলো, এই জায়গাটায় এই দ্বিতীয় চরণটাই কিন্তু সাড়ে সাতির সব থেকে কষ্টদায়ক পর্যায় হয়, যেই পর্যায়ে কুম্ভ রাশির মানুষরা এতদিন আঘাত, যন্ত্রণা, ব্যথা, বেদনা সব কিছু সহ্য করেছেন। এরপর সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে কুম্ভ রাশির মানুষদের নতুন পরিবর্তন শুরু হতে যাচ্ছে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পর থেকেই শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী যোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং কুম্ভ রাশি হিসাবে সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির পঞ্চমে দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি শনি মহারাজ নবম ভাবকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন মেষ রাশিতে। এরই পাশাপাশি পাঁচটি শুভ গ্রহ বৃহস্পতি, মঙ্গল, শুক্র এবং বুধ ও সূর্যের প্রভাবে কুম্ভ রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামী সময়কালটির কুম্ভ রাশি হিসাবে গুরুত্ব বেড়েছে প্রচুর। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ ও তিরিশে মার্চ দু হাজার পঁচিশের শনির এই কুম্ভ রাশিকে ছেড়ে যাওয়ার প্রভাবে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গায় কুম্ভ রাশির মানুষরা প্রচুর আঘাত, কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা, লাঞ্ছনা প্রচুর প্রচুর সহ্য করেছেন। কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেটা নতুন করে বলার কিছু নেই। সেই জায়গাটা থেকে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে রাগ, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে আবারও একবার সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সুপ্রশস্ততা, প্রেম ভালোবাসা দাম্পত্যের জায়গায় যে ইগো দেখিয়েছেন, অভিমান দেখিয়েছেন, এরপর সেই সম্পর্কগুলি কিন্তু জোড়া লাগতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে। কি পরবর্তী পরিবর্তনটা স্বাস্থ্যের জায়গায়। এতদিন ধরে বাস্তুদোষ চলার কারণে, সাড়ে সাতি চলার কারণে শরীর স্বাস্থ্যের জায়গায় নানান প্রবলেম, নানান সমস্যা কুম্ভ রাশির মানুষদেরকে ফেস করতে হয়েছে। হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, সেই জায়গার সমস্যাগুলি মিটতে চলেছে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেইগুলো এরপর কুম্ভ রাশি হিসাবে মিটে যেতে চলেছে।
তবে বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির সাথে সম্পর্কের ক্ষেত্রে চলছিল গুরুচণ্ডাল দোষ। হঠাৎ করে কোনো যা কোনো জায়গায় হুট করতে রেগে যাওয়া, ঝগড়ায় জড়িয়ে পড়া কিংবা কথা কাটাকাটিতে জড়িয়ে পড়া, এই বিষয়টা কিন্তু অবশ্যই সচেতন থাকতে হবে কুম্ভ রাশির মানুষদেরকে। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনে দেখতে পাবে চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায়। এতদিন ধরে শনির সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণের কষ্টদায়ক পরিস্থিতি চলার কারণে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা কুম্ভ রাশির মানুষরা পায়নি। তবে এরপর কর্মের জায়গায় আসছে পরিবর্তন, বিশেষত চাকরি প্রাপ্তি, সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আনছে। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির কর্মপ্রাপ্তি যেমন ঘটাচ্ছে, তেমনি কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ আগামী সাড়ে উনত্রিশ বছরের জন্য কুম্ভ রাশিকে ছেড়ে চলে যাওয়ার কারণে কুম্ভ রাশির মানুষদের এতদিন চাকরি প্রাপ্তিতে যে বাধা চলছিল সেইগুলি মিটে যাবে। তাই যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে, সেই জায়গার সমস্যা মিটে যাবে। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে, সিলেকশন প্রাপ্তির ক্ষেত্রে আসছে শুভ পরিবর্তন। যারা কোনো জায়গায় চাকরির ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন তাদের ক্ষেত্রে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, কিংবা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজ করছিলেন সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তন হবে বিজনেসের জায়গায়। ব্যবসার জায়গায় প্রথমত সাবধান থাকতে হবে, কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করার দিক থেকে সতর্ক এবং সাবধান থাকতে হবে এবং ব্যবসার পারপাসে অতিরিক্ত ধার দেনা নেওয়া কিংবা কাউকে অতিরিক্ত ধার দেওয়া, এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। তবে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে এতদিন যেভাবে এগোতে চেয়েছেন বাধা, যতটা অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন লোকসান যে হয়েছেন, সেই জায়গার সমস্যা কিন্তু মিটতে চলেছে। দেবগুরু বৃহস্পতি কিংবা দশমে থাকা সূর্য হতে যাচ্ছে কুম্ভ রাশির জন্য ভীষণ ভীষণ তুঙ্গি, যার কারণে ব্যবসার জায়গায় কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে এরপর এগিয়ে যেতে পারবেন। পরবর্তী পরিবর্তন হবে বুধের পক্ষ থেকে। গ্রহের যুবরাজ বুধ শনির সাপেক্ষে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র যোগ, যার কারণে বুধকে কুম্ভ রাশি সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসেবে দৃষ্টি প্রদান করছে, যার কারণে পড়াশোনা, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, কম্পিটিশনমূলক পড়াশোনা কিংবা যে কোনো বোর্ডের এক্সাম, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা যে কোনো পড়াশোনা বা পরীক্ষা এরপর যদি বসেন দু হাজার পঁচিশে April, May, June, জুলাই কিংবা দু হাজার পঁচিশের ডিসেম্বর মাস আলটিমেট দু হাজার পঁচিশ সালের হরস্কোপে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এরপর চাকরি প্রাপ্তি, পড়াশোনা এবং কর্মের যোগান কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তন হবে বিবাহের জায়গায়। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের পথে শুভ পরিবর্তন আসছে। বিবাহের পথে এতদিন চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, দাম্পত্য সমস্যা চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। বন্ধুদিকে অনুরোধ করবো যারা আমাদের আর এন বি রাশিফল চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তন হলো বিদেশ যাত্রা। এই বিদেশ যাত্রার পথে বহু কুম্ভ রাশির মানুষ কিন্তু চাতকের মতো পথ চেয়ে বসে রয়েছেন, সেই জায়গার সমস্যা মিটতে চলেছে। এরই পাশাপাশি চাকরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার সূত্রে বিদেশ যাত্রা ঘটতে চলেছে। তবে বিদেশে যারা কর্মসূত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর শুক্র হতে যাচ্ছে ভীষণ তুঙ্গি, যার কারণে শুক্র হচ্ছে আপনাদের বিদেশ যাত্রার পথে বিদেশে অর্থ ইনকামের মালিক। তাই লাক্সারিভাবে যে সমস্ত স্বপ্নগুলি এতদিন পূরণ করতে পারেননি বিদেশে থেকে, সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি দেশীয় ব্যবসার ক্ষেত্রে যারা লাভজনক পরিস্থিতি দেখতে পারছিলেন না এতদিন, সেই জায়গায় সমস্যা মিটবে। অংশীদারি কারবারের ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি রাহুর ইলেভেন্থ হাউসের ট্রানজিট, যার কারণে লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় কুম্ভ রাশির পরিবর্তন আসছে। লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য নয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, তিনশো তিপ্পান্ন এবং পাঁচশো এগারো এই সংখ্যাগুলিতে লটারি কাটুন। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে কুম্ভ রাশির ক্ষেত্রে। তবে আগুন, ইলেকট্রনিক জিনিস থেকে সতর্ক থাকতে হবে, গুরুজনদের সাথে সম্পর্কের জায়গায় সতর্ক থাকতে হবে। যে কোনো প্রেম ভালোবাসা দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, তো এই জায়গাটা সতর্ক থাকতে হবে। যাদের দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা চলছে, প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যাদের অর্থগত সমস্যা চলছে, নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। দাম্পত্য সমস্যা চলে, সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন। সর্বোপরিভাবে বাড়ির বাস্তুগত যদি সমস্যা চলে, দীর্ঘদিন ধরে অশান্তি, পারিবারিক শত্রুতা, অর্থনৈতিক সমস্যা, চাকরিতে সমস্যা, বিবাহের সমস্যা যদি চলে, বাড়ির সদর দরজায় প্রতিদিন তিলের তেলের প্রদীপ জ্বালান এবং একটি শনিবার করে প্রতি মাসের একটি করে শনিবার দিন নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন। কুম্ভ রাশির মানুষরা অত্যন্ত শুভ ফল পাবেন। পাথর হিসাবে নীলা এবং গাছের শিকড় হিসাবে ধুতরা গাছের শিকড় ধারণ করুন। কুম্ভ রাশির মানুষরা কিংবা তাদের সন্তানরা এই জায়গাটা কিন্তু শুভ ফল পাবেন। তবে সর্বোপরিভাবে টাকা পয়সার দিক থেকে ফ্রড কেসে জড়িয়ে যাওয়া থেকে সতর্ক থাকুন। আমাদের আরএনবি bangla রাশিফল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। তৃতীয় চরণের সাড়ে সাতি কিন্তু আপনাদের জন্য শুভ।